যদি তোর ডাক শুনে কেউ নয় আসে, তবে একলা চালো রে, একলা চালো, একলা চালো, একলা চালো, একলা চালো রে। যদি তোর ডাক শুনে কেউ নয় আসে, তবে একলা চালো রে। যদি কেউ কথা না কয়, ইয়োরে রে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ নয় আসে, তবে একলা চালো রে। যদি আলো না ধরে, ইয়োরে ও রে ও অভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আঁধারাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আঁধারাতে দুয়ার দেয় ঘরে, তবে বজরা নলে তোর মনের পাজর জ্বালিয়ে নিয়ে একলা চালো রে। যদি তোর ডাক শুনে কেউ নয় আসে, তবে একলা চালো রে।